Hello viewers, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ক্লাস সেভেনের ইংলিশের ইউনিটে ফোর এর lesson eight, তো the homemaker, এটা আমরা পুরোটা আলোচনা করব। চোদ্দো চল্লিশ নম্বরের এই পৃষ্ঠার পুরোটা আলোচনা করব। তারপরে এই যে একচল্লিশ পৃষ্ঠার পুরোটা আলোচনা করে এই যে এমসিকিউগুলো আছে এগুলো সঠিক উত্তরগুলো আমরা বাছাই করে নেব। বিয়াল্লিশ পৃষ্ঠারও পুরোটা আলোচনা করে এই যে শর্ট কম্পোজিশন আছে এটাও আমরা সমাধান করে দেবো, লিখে দেবো। তো যেহেতু প্রত্যেকটা পার্ট বাই পার্ট আমরা ভিডিওগুলো আপলোড দিচ্ছি, তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছো সবাইকে ধন্যবাদ। তো চলো আমরা হচ্ছে ক্লাসটা শুরু করি। তো এটা হচ্ছে the homemaker. তো এটার হচ্ছে কিছু শব্দের অর্থ দেওয়া আছে। এটা হচ্ছে হোম মেকার টু। তো এখানে আসলে কিছু শব্দের অর্থ দেওয়া আছে, আমরা শব্দের অর্থগুলো পড়ি। এক নম্বর যে শব্দের অর্থ আছে সেটা হচ্ছে ফেভার। ফেভার শব্দের অর্থ হচ্ছে অনুগ্রহ করা বা হচ্ছে সহায় হওয়া এরকম। তারপর ওয়াইল্ডলি মানে হচ্ছে প্রচণ্ডভাবে। এরপর হচ্ছে গ্র্যাটিটিউড মানে হচ্ছে কৃতজ্ঞতা। তো এ নাম্বার এখানে বলা হচ্ছে রিড অ্যান্ড ট্রাই, পড়ো এবং চেষ্টা করো, টু ফাইন্ড আউট খুঁজে বের করতে, why Nazma and Zainul are quarrelling, Nazma এবং জয়নুল কেন ঝগড়া করতেছে। তো আমরা প্যাসেজটা পড়ি, এখানে কি বলা আছে দেখো। ওয়ান ডে একদিন, জয়নুল লুকড ফর ওয়ার্ক, জয়নুল হচ্ছে কাজ খুঁজতে গিয়েছিল, ইন his village তার গ্রামে, অ্যান্ড এবং ইন the next village এবং তার পার্শ্ববর্তী বা নিকটবর্তী গ্রামে, তার গ্রাম এবং তার নিকটবর্তী গ্রামে কাজ খুঁজতে গিয়েছিল। বাট কিন্তু his luck did not favour him, কিন্তু তার ভাগ্যটা তার সহায় হয়নি। হি ওয়াজ অ্যাংরি, সে রাগান্বিত হলো, অ্যাংরি উইথ এভরি ওয়ান, সবার প্রতি তার খুব রাগ হলো। When he was back home, যখন সে বাসায় ফিরে আসছে, নাজমা ফেইল্ড, নাজমা নাজমা ব্যর্থ হয়েছে, টু সার্ভ his মিল, তার যে খাবারটা সেটা দিতে ব্যর্থ হয়েছে। That made him shout at Nazma, যা তাকে কি করে নাজমার প্রতি খুব রাগ করে, যার কারণে সে নাজমাকে খুব চেঁচামেচি করে। I had a severe headache মানে হচ্ছে আমার আসলে প্রচণ্ড মাথা ব্যথা হয়েছিল, অ্যান্ড আ ফিভার এবং আমার হচ্ছে জ্বর হয়েছিল, সেইড নাজমা, নাজমা বলল। Zainul was trembling with anger, Zainul হচ্ছে রাগে কাঁপতেছিল। The cooking is almost done, রান্না প্রায় শেষ। Wash your hand and feet, তোমার হাত এবং পা ধুয়ে আসো। I will bring the food soon, আমি খুব শীঘ্রই তোমাকে খাবার দিচ্ছি। সেইড she said মানে নাজমা বলল। সুন তাড়াতাড়ি। It will take ages, এটা খুব বেশি সময় নেবে, মানে হচ্ছে তোমার হচ্ছে কি মানে সারাদিন লেগে যাবে এরকম একটা মেজাজ তার ছিল, ঠিক আছে। জয়নুল শাউটেড ওয়াইল্ডলি, জয়নুল হচ্ছে প্রচণ্ড চিৎকার করে বলল। What do you do, তুমি কি করো, the whole day পুরো দিন, অ্যাট হোম বাসায়। I work and earn money, আমি কাজ করি এবং টাকা উপার্জন করি, টু রান the family পরিবারকে চালানোর জন্য। You can not even cook my meals, তুমি কি আমার খাবারটা তৈরি করতে পারো না, ইন টাইম যথাসময়ে।
I don't earn money, আমি টাকা উপার্জন করি না, but I also run the family, কিন্তু আমিও পরিবার পরিচালনা করি। I do all the work, আমি সব কাজ করি, অ্যাট হোম, বাসার, কুকিং রান্না করা, ক্লিয়ারিং ক্লিনিং পরিষ্কার করা, ওয়াশিং ধোয়া, তারপর হচ্ছে হাস্কিং মানে হচ্ছে ধান মাড়াই করা, taking care of the children এবং বাচ্চাদের যত্ন নেওয়া, এভরিথিং সব কিছু আমি করি, সেইড নাজমা, নাজমা বলল। রিমেম্বার মনে রাখো, you you work for money, তুমি টাকার জন্য কাজ করো, but my work in at the home, আমার যে বাসা, ইন the home আমার বাসায় যে কাজ করা হয়, can make the family stick together, এবং এই কাজটা পরিবারকে কি করা অটুট রাখতে সহযোগিতা করে, অ্যান্ড মেক it happy, এবং এই পরিবারকে কি সুখী রাখতে সহযোগিতা করে। সো তাই বোথ টাইপস অফ ওয়ার্ক, উভয় ধরনের কাজ, আর ইকুয়ালি ইম্পর্টেন্ট, সমানভাবে গুরুত্বপূর্ণ। Never before has Zainul thought, Zainul এর আগে কখনো চিন্তাই করে নাই, অ্যাবাউট this things, এই বিষয়টা নিয়ে। He feels guilty, সে নিজেকে দোষী মনে করলো। Never before has looked at Nazma, সে এর আগে নাজমার দিকে এভাবে তাকায়নি, উইথ সো মাচ অ্যাডমাইরেশন, খুব বেশি হচ্ছে শ্রদ্ধাবোধে, অ্যান্ড গ্র্যাটিটিউড এবং হচ্ছে কৃতজ্ঞতা। সে নাজমার দিকে এভাবে এত শ্রদ্ধাবোধ এবং কৃতজ্ঞতায় তাকায়নি। ওকে, এরপর আমরা আসলে চলে যাই আমাদের যে এমসিকিউগুলো আছে সেগুলোতে। এখানে বি নাম্বারে বলা আছে read the text again and tick the best answer, বলতেছে এই ইয়াটা টেক্সটটা আবার পড়তে বলছে এবং হচ্ছে সঠিক উত্তরটাতে আমাদের টিক দিতে বলছে। তো এক নাম্বার কি বলা আছে দেখো, Zainul was angry with everybody, Zainul সবার প্রতি খুব রাগ ছিল, কারণ এক নম্বরে বলা আছে দেখো, he was looking for work his village and the next village, সে হচ্ছে তার গ্রাম এবং অন্য গ্রামে হচ্ছে কি করছে কাজ খুঁজতে গিয়েছিল, এজন্য সে খুব রাগী। নাকি হচ্ছে he was hungry and Nazma could not cook food at the proper time, সে বলতেছে সে খুব ক্ষুধার্ত ছিল এবং নাজমা তার রান্নাটা আসলে প্রপার টাইমে করতে পারেনি, এই জন্য সে খুব এংরি ছিল। নাকি হচ্ছে he did not find any work in his village and the next in the next village, সে হচ্ছে তার গ্রাম এবং তার পাশের গ্রামে কোনো কাজ পায় নাই। সঠিক উত্তর তাহলে কোনটা হবে? সঠিক উত্তর হবে হচ্ছে সি, কারণ সে তার গ্রাম এবং পাশের গ্রামে কোনো কাজ পায় নাই, এই জন্য তার মেজাজটা খুব খারাপ হয়েছিল। এরপর দুই নম্বরের প্রশ্নে বলা আছে Zainul shouted loudly at Nazma, Joynal Zainul হচ্ছে নাজমার প্রতি খুব জোরে চিৎকার চেঁচামেচি করেছিল, কারণ because হচ্ছে কি এ নাম্বারে বলা আছে she could not give him food in time, সে হচ্ছে তাকে যথাসময়ে খাবার দিতে পারে নাই এজন্য, নাকি she had a bad headache, তার হচ্ছে একটা মানে প্রচণ্ড মাথা ব্যথা ছিল এজন্য। সি নাম্বারে বলা আছে she forgot to cook food in time, সে হচ্ছে সঠিক সময়ে রান্না করতে ভুলে গিয়েছিল। তাহলে সঠিক উত্তরটা কী হবে? সঠিক উত্তর হবে হচ্ছে এ নাম্বারটা, কারণ she could not give him food in time, সে সঠিক টাইমে তাকে খাবার দিতে পারেনি, এজন্য নাজমাকে খুব চেঁচামেচি করেছিল।
তারপর হচ্ছে it will take ages, এটা খুব বেশি সময় নেবে বা হচ্ছে অনন্তকাল লাগবে। তো the underline word the underline word mean, এই এই যে আন্ডারলাইন করা টেক এজেস অনন্তকাল সময় লাগবে, এটা দ্বারা আসলে কি বুঝাইছে? তো এই নাম্বারে বলা আছে Nazma is suffering from old ages, Nazma হচ্ছে তার বয়স যে বেশি এটা নিয়ে সে ভুগতেছে, এটা না a very long time will be needed, খুব বেশি সময় নেবে এটা না Zainul is willing to wait long, এবং জয়নুল হচ্ছে ইচ্ছা করে মানে হচ্ছে অপেক্ষা করতে রাজি আছে এটা। তাহলে সঠিক উত্তর আমাদের কি হবে? এটা হচ্ছে বি নাম্বার সঠিক হবে, যে a very long time will be needed মানে হচ্ছে খুব বেশি সময় নিবে। ওকে, তো এটার মানে এটা বুঝাইছে। এরপর চার নম্বর প্রশ্নে বলা আছে who should run the family, পরিবার কাদের চালানো উচিত। তো এটার কি এ নাম্বারে আছে জয়নুল, জয়নুলের দুই নম্বরে বলা আছে নাজমা, নাজমা নাকি হচ্ছে জয়নুল অ্যান্ড নাজমা উভয়ের। তাহলে কি হবে? সি নাম্বার সঠিক, যে জয়নুল এবং নাজমা দুইজনকেই পরিবার চালানো উচিত। তারপর সে what can make a family happy, মানে একটা পরিবার কিভাবে হচ্ছে সুখী হয় বা ওই কী করলে একটা পরিবার সুখী হয়। তো এটার সঠিক উত্তর হচ্ছে আমরা এক নম্বরে দেওয়া আছে দেখো মানি অ্যান্ড হাউস ওয়ার্ক, বা টাকা এবং হচ্ছে সাংসারিক যে কাজ সেগুলো, নাকি হচ্ছে work and work that Nazma does at home, Nazma যে কাজগুলো করে সেগুলো, নাকি work that Zainul does to earn money, এবং জয়নুল যে টাকা উপার্জন করার জন্য যে কাজগুলো করে সেগুলো না। তাহলে সঠিক উত্তর হচ্ছে কি মানি অ্যান্ড হোমওয়ার্ক, মানে টাকা এবং হচ্ছে বাসার যে কাজগুলো সেগুলোই হচ্ছে কি করে পরিবারকে সহযোগী হ্যাপি রাখে। এরপর ছয় নম্বর প্রশ্নে কি বলা আছে দেখো, all members in a family should, একটা পরিবারের সকল সদস্যদের করা উচিত। এখানে এই নাম্বারে বলা আছে do their individual work separately, তাদের প্রত্যেকের আলাদা আলাদা কাজগুলো কি করা উচিত, আলাদা আলাদাভাবে করা উচিত এটা। নাকি বি নাম্বার হচ্ছে live together and support each other, একসাথে বসবাস করা এবং একজন আরেকজনকে সাপোর্ট বা সহযোগিতা করা এটা। নাকি হচ্ছে সি নাম্বারে earn and spend money equally, একই রকম টাকা এবং মানে সমানভাবে টাকা উপার্জন এবং টাকা খরচ করা এটা। তাহলে কোনটা হবে সঠিক? সঠিক হবে হচ্ছে বি নাম্বারটা, যে live together and support each other, মানে একই সাথে আমাদেরকে কী করতে হবে, বসবাস করতে হবে এবং একজন আরেকজনকে সাপোর্ট বা সহযোগিতা করতে হবে। এরপর সাত নম্বর প্রশ্নে বলা আছে দেখো, what do you think, তুমি কি মনে করো Zainul should do from now, জয়নুলের এখন থেকে কি করা উচিত? He should, তার উচিত, এক নম্বর এখানে বলা আছে দেখো work harder to earn money, more money, মানে হচ্ছে তাকে হচ্ছে মানে কঠোর পরিশ্রম করতে হবে অনেক বেশি টাকা উপার্জনের জন্য এটা। বি নাম্বার বলা আছে not waste any time doing homework, মানে বাসার হাউস ওয়ার্ক, বাসার কাজ করতে গিয়ে তাকে খুব বেশি কী করতে হবে না, সময় অপচয় করা যাবে না এটা। না সি নাম্বার বলা আছে help Nazma with her work when he can, নাজমাকে হচ্ছে সহযোগিতা করা when he can, যখন সে পারে, মানে যখন সে ফ্রি থাকে নাজমাকে সহযোগিতা করা। তাহলে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে সি, কারণ নাজমা অনেক টাইমে অসুস্থ থাকে, তখন তাকে সহযোগিতা করা উচিত। ওকে, আট নম্বর প্রশ্ন এখানে বলা আছে why does Zainul finally look at the Nazma, সর্বশেষ হচ্ছে নাজমা জয়নুল নাজমার দিকে কেন তাকিয়েছিল with deep admiration and gratitude, সর্বশেষ হচ্ছে নাজমার দিকে হচ্ছে এই জয়নুল কেন মানে কৃতজ্ঞতা এবং শ্রদ্ধাবোধে তাকিয়েছিল। তো এটা হচ্ছে because, কারণ হচ্ছে কি, এক নম্বর দেওয়া আছে he is not sorry for what he has done to Nazma, নাজমার প্রতি তিনি যা করেছেন তার জন্য তিনি দুঃখিত নন, এটা নাকি he has understood that the value of sharing work in the family, say understood মানে সে বুঝতে পেরেছে যে value of sharing work in a family, একটা পরিবারে হচ্ছে একজন আরেকজনের কাছে কাজগুলো কী করা, সে সহযোগিতা বা শেয়ার করার মাধ্যমে যে করা যায় সেটাই হচ্ছে সে বুঝতে পেরেছে এটা, নাকি হচ্ছে Nazma is willing to do all the house work in the family, নাকি নাজমা হচ্ছে পরিবারের সকল কাজ করতে ইচ্ছা পোষণ করতেছে, কোনটা হবে? তাইলে সঠিক উত্তর হচ্ছে আমাদের বি নাম্বার, যে সে আসলে বুঝতে পেরেছে যে পরিবারের সবার একজন আরেকজনের কাজকে সহযোগিতা করা উচিত, এই জিনিসটা সে বুঝতে পেরেছে। ওকে, তো সি নাম্বার এখানে বলা আছে দেখো প্রজেক্ট ওয়ার্ক মানে হচ্ছে সবাই মিলে একটা প্রজেক্ট ওয়ার্ক, সবাই মিলে একটা কাজ করবে, প্রজেক্ট তৈরি করবে। থিঙ্ক অফ আ ফ্যামিলি, একটা পরিবার সম্পর্কে চিন্তা করো। Do you know you know যেটা তুমি জানো, ইন your neighbourhood, যেটা তোমার প্রতিবেশী বা আশেপাশে আছে এরকম একটা পরিবার সম্পর্কে তুমি চিন্তা করো যে পরিবার সম্পর্কে তুমি জানো। এরপর বলা হচ্ছে আনসার the following questions, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তারপর হচ্ছে অ্যান্ড এবং রাইট আ শর্ট কম্পোজিশন, একটা ছোট কম্পোজিশন বা রচনা লেখো অ্যাবাউট the family, ওই পরিবার সম্পর্কে। তো এখানে তিনটা প্রশ্ন আছে, তিনটা প্রশ্নের উত্তর যেন সেখানে থাকে। এখানে বলা আছে how many members are there in the family, ওই পরিবারে কতজন সদস্য আছে। তারপর হচ্ছে গেট ইচ মেম্বার্স নেম, প্রত্যেকটা পরিবারের নাম, পরিবারের সদস্যদের নাম দিতে হবে। এজ অ্যান্ড ওয়ার্কস, এবং সেগুলোর বয়স এবং তাদের কাজ দিতে হবে। তারপর হচ্ছে do the family member share each others work, একজন পরিবারের একজন সদস্যকে আরেকজনের কাজে সহযোগিতা করে। ডিসক্রাইব হু শেয়ার, তারপর হচ্ছে what, where and who with, এবং ডিসক্রাইব বর্ণনা করো হু শেয়ার এবং কে এই সহযোগিতা করে বা শেয়ার করে, তারপরে হোয়াট কি শেয়ার করে এবং হোয়ার কোথায় এবং হাউ কীভাবে, ঠিক আছে, এগুলোর উত্তর যেন থাকে। তো আমরা হচ্ছে প্যারাগ্রাফটা লিখে রেখেছি, দেখো, তো তোমরা এখান থেকে পড়ে নাও। তো আমি একবার পড়ে দিচ্ছি, দেখো। প্যারাগ্রাফটার নাম হচ্ছে a family in my neighbourhood, মানে আমার প্রতিবেশী একটা পরিবার। তো হচ্ছে প্রথম line, I know a family, আমি একটা পরিবার সম্পর্কে জানি, ইন my neighbourhood, আমার প্রতিবেশীর বা প্রতি আশেপাশের একটা পরিবার সম্পর্কে আমি জানি। There is a signboard, এখানে একটা সাইনবোর্ড আছে, in front of the house, পরিবারের সামনে, অফ the family, ওই বাসাটার সামনে, অফ the family পরিবারের। It's ইমাভিলা, এটা হচ্ছে ইমাভিলা। There are six members in the family, এই পরিবারে হচ্ছে ছয়জন সদস্য আছে। Missus Rita is housewife, Missus Rita জনাবা রীতা হচ্ছে পরিবারের হচ্ছে হাউস ওয়াইফ বা হচ্ছে গৃহিণী। She is forty years old, তার বয়স চল্লিশ বছর। Has her husband Mister Manjur Manjurul Islam, তার স্বামী হচ্ছে মঞ্জুরুল ইসলাম, is an engineer, সে হচ্ছে একজন engineer. He is forty five years old, তার বয়স হচ্ছে পঁয়তাল্লিশ বছর। He works in a multinational company, সে হচ্ছে একটা মাল্টিন্যাশনাল বা হচ্ছে ইয়া আধা সরকারি কোম্পানিতে চাকরি করে।
They have two daughters, তাদের দুইটা কন্যা রয়েছে, অ্যান্ড টু সন্স, এবং দুইটা ছেলে রয়েছে। Rima is the elder child, তাদের রিমা হচ্ছে তাদের বড় সন্তান, অফ হার প্যারেন্টস, তার পিতামাতার। রিমাই হচ্ছে বড় তাদের পিতামাতার। She is fifteen years old, তার বয়স হচ্ছে কত বছর? পনেরো বছর। She read in class ten, সে হচ্ছে দশম শ্রেণীতে পড়ে। তারপর Reshma is thirteen years old, Reshma হচ্ছে তেরো বছর বয়স। She reads in class eight, সে হচ্ছে অষ্টম শ্রেণীতে পড়ে। তারপর Bipul is eleven years old, এরপর Biplab, Biplab is eleven years old, বিপ্লবের বয়স হচ্ছে এগারো বছর। She read in she reads in class six, সে হচ্ছে ষষ্ঠ শ্রেণীতে পড়ে। His young brother Bipul is nine years old, তার যে ছোটো ভাই সে হচ্ছে নয় বছর বয়স। He reads in class four, সে হচ্ছে চতুর্থ শ্রেণীতে পড়ে। তারপর দেখো both Rima and Reshma, Rima এবং রেশমা উভয়ই are very helpful, খুবই হেল্পফুল বা উপকারী। আফটার their school, তাদের স্কুল শেষে they help their mother, তারা তাদের মাকে সাহায্য করে কুকিং ফুড, খাবার রান্না করতে। অন the contrary মানে হচ্ছে পক্ষান্তরে, Biplab accompanies his father, Biplab তার বাবার সাথে যায় টু মার্কেট, মার্কেটে যায়। They are also brilliant student, তারা উভয়ই হচ্ছে খুব মেধাবী ছাত্র। তারপর দেখো they do well in every exam, তারা প্রতিটা পরীক্ষা খুব ভালো করে। Their brothers Biplab and Bipul are also good student, তাদের ভাই বিপ্লব এবং বিপুল খুবই মেধাবী ছাত্র। সামটাইমস মাঝে মাঝে they go to visit their relatives, তারা মাঝে মাঝে তাদের আত্মীয়দের বাড়িতে যায় উইথ their parents, তাদের পিতামাতার সাথে। They obey their parents, তারা তাদের পরিবার পিতামাতাকে মান্য করে ভেরি মাচ, খুব বেশি। ইনফ্যাক্ট যাই হোক, their family is a happy one, তাদের পরিবার একটা সুখী পরিবার। তো আশা করি তোমরা বুঝতে পারছো। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং কেমন লাগলো কমেন্ট করে বলতে পারো। তো তোমরা হচ্ছে এই প্যারাগ্রাফটা যদি লিখে নিতে চাও লিখে নিতে পারো। ওকে, এই যে আমি এখানে লিখে দিলাম, তোমরা স্ক্রিনশট দিয়ে অথবা লিখে নিতে পারো। ধন্যবাদ সবাইকে।